আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব ব্যাংকের বিভিন্ন চাকরি, যেমন ব্যাংকের ক্যাশ অফিসার, অফিসার এবং সিনিয়র অফিসার, এছাড়া বাংলাদেশ ব্যাংকের এডি, তারপরে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক, হাই স্কুলের সহকারী শিক্ষক, তারপর হচ্ছে এনটিআরসি থেকে যে নিবন্ধনের মাধ্যমে আপনারা যে এমপিওভুক্ত কলেজ শিক্ষক বা স্কুল শিক্ষক, এছাড়া কিছু নন ক্যাডার অন্যান্য চাকরি আছে, সেই চাকরিগুলো কোনটা কেমন সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং কি কি অসুবিধা রয়েছে সেই বিষয়গুলো আমি আলোচনা করব। তো প্রথমে আসি ব্যাংকে। ব্যাংকে যেটা চাকরি, ব্যাংক তো সাধারণত বাংলাদেশ ব্যাংক এডি, অফিসার এবং হচ্ছে ক্যাশ, এছাড়া এখানে সাবজেক্ট ভিত্তিক রিসার্চ এডি, যেটা স্ট্যাটিস্টিক্স এবং ইকোনমিক্স এর যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য নিয়োগ দিয়ে থাকেন। তো বাংলা যাদের হচ্ছে ব্যাংকিং ক্যারিয়ার যাদের ড্রিম, তাদের কিন্তু একটা বিশাল স্বপ্ন থাকে যে তারা বাংলাদেশ ব্যাংকের এডি হবে কিংবা অফিসার হবে। হ্যাঁ, তো এটা কিন্তু আসলে বিসিএস এবং বাংলাদেশ ব্যাংকের যে চাকরি, এটা কিন্তু খুব প্যারালাল একটা ইম্পর্টেন্স পায়। হ্যাঁ, অনেকেই আছেন, আমার দেখা অনেকেই আছেন, তারা পররাষ্ট্র ক্যাডার এবং বাংলাদেশ ব্যাংকের এডি, প্রশাসন ক্যাডার এবং বাংলাদেশ ব্যাংকের এডি, এই দুটার মধ্যে কিন্তু তারা বাংলাদেশ ব্যাংকে এডি চয়েস করেছে। আবার শিক্ষা ক্যাডার এবং বাংলাদেশ ব্যাংকের এডি, এর মধ্যে তারা বাংলাদেশ ব্যাংকের এডি চয়েস করেছে। আবার উল্টাটাও হয় যে অনেকেই দেখা গিয়েছে আমাদের চল্লিশতম বিসিএস এ আমাদের সাথে একজন জয়েন করেছেন যিনি বাংলাদেশ ব্যাংকের এডি ছিলেন, কিন্তু তিনি অর্থনীতির লেকচারার হিসেবে যোগদান করেছেন। এটা পার্সন টু পার্সন ভ্যারি করে যে ব্যাংকিং ক্যারিয়ারটাকে অনেকে আসলে আহ ঠিকঠাক ভাবে মেনে নেয়, অনেকের কাছে এটা একটা ধর্মীয় ব্যাপার থাকে যে তারা আসলে ব্যাংকের এই কারবারগুলো বা ব্যাংকের চাকরিটাকে একটু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিচার করার চেষ্টা করে। তবে আমি ধর্মীয় দিকটি বিবেচনা করব না, আমি আজকে শুধু আলোচনা করব যে এসব জায়গায় সুযোগ সুবিধা এবং কিছু চ্যালেঞ্জ যেগুলো আছে সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরতে। তো বাংলাদেশ ব্যাংকের এডি যে চাকরিটি, সেটি কিন্তু খুবই ফ্যান্টাস্টিক একটা চাকরি এবং বাংলাদেশ ব্যাংকের এডি হলে আপনাকে কিন্তু ডিভিশনাল পর্যায়ে যে বাংলাদেশ ব্যাংকের আটটি শাখা আছে সেখানে কিন্তু আপনার পোস্টিং হবে। তো বাংলাদেশ ব্যাংকের আবাসন সুবিধাও রয়েছে, যারা আপনারা বাংলাদেশ ব্যাংকের এমপ্লয়ি হবেন তারা কিন্তু বাংলাদেশ ব্যাংকের কোয়ার্টারেই থাকতে পারবেন। এছাড়া অন্যান্য যে চাকরিগুলো আছে সেগুলো থেকে আপনি কিন্তু এখানে বেতনটা বেশি পাবেন এবং এখানে লাঞ্চ ভাতা দেয়া হয়। আর একটা বিষয় সবচেয়ে বড় যেটা বাংলাদেশ ব্যাংকের সুবিধা পাওয়া যায় সেটা হচ্ছে এখানে কার এবং হাউস লোনটা পাওয়া যায় অনেক বেশি, যেটা অন্যান্য চাকরিতে ইভেন আপনি ক্যাডার হলেও কিন্তু আপনার জন্য হাউস লোনটা বা কার লোনটা অনেক বেশি চ্যালেঞ্জিং বা কষ্টকর হয় আপনি পাওয়া। কিন্তু সেখানে কিন্তু বাংলাদেশ ব্যাংকের এডি হলে কিন্তু এডি হন কিংবা অফিসার হন বা ক্যাশ অফিসার যেটাই হন না কেন, আপনার জন্য কিন্তু বাড়ি করা এবং গাড়ি করাটা কিন্তু খুব বেশি করার জন্য খুব বেশি বেগ পোহাতে হবে না। তো সেক্ষেত্রে এটা একটা খুব সিকিউর একটা জব এবং জব এনভায়রনমেন্টটা খুবই দারুণ। বাংলাদেশ ব্যাংকের যে শাখাগুলো আছে সেখানে অফিস এনভায়রনমেন্ট খুবই ভালো, কাজ করতেও ভালো। অত বেশি যেটা আপনার কমার্শিয়াল যে ব্যাংকগুলো আছে যেমন সোনালী ব্যাংক, অন্যান্য যে ব্যাংকগুলো আছে সেগুলোর মতো ওরকম চাপও নাই। চাপ যদি থেকেও থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার চাপের বিনিময়ে আপনি কিন্তু রিওয়ার্ডও ভালো পাবেন। আর এখানে প্রমোশন তো দারুণ। বাংলাদেশ ব্যাংকের এডি থেকে ডিডি হতে আপনার তিন বছরের মধ্যে আপনি এডি থেকে ডিডি হয়ে যাবেন। এরপর ডি থেকে জেডি এবং বাংলাদেশ ব্যাংকের যে পরিচালক, মহাপরিচালক, মানে মোটামুটি এখানে প্রমোশনটা খুবই স্মুথ, কেউই কিন্তু আসলে এখানে প্রমোশন নিয়ে বঞ্চিত থাকেন না। আর যাদের হচ্ছে ম্যাথ এবং ইংরেজির বেসিকটা ভালো আছে তাদের জন্য কিন্তু আমি বলবো যে, এবং ব্যাংকিং ক্যারিয়ারের দিকে যাদের ঝোঁক আছে অবশ্যই আপনারা বাংলাদেশ ব্যাংকের এডি যেটা এডি রিসার্চ এবং এডি জেনারেল দুটোই কিন্তু চয়েস করতে পারেন। দুটো চাকরি কিন্তু খুবই ফ্যান্টাস্টিক এবং খুবই দারুণ আসলে এখানে এনভায়রনমেন্ট। হ্যাঁ, এরপরে বাংলাদেশ ব্যাংকের এডি রিসার্চ যেটা, সেটাও কিন্তু মোটামুটি সেম সুযোগ সুবিধা, তবে জেনারেল যেটা এডি সেটাতে কিন্তু একটু এক্সট্রা ফ্যাসিলিটিস বেশি। অফিস অফিসার এবং ক্যাশে আপনার এডির তুলনায় কাজের মানে একটু বোরিংনেস আছে, যারা হচ্ছে ক্যাশে আছেন তাদের আসলে একটু কষ্টটা বেশি। তবে হাউস লোন বা কার এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারাও বেশ সুযোগ সুবিধা পাবেন। তো ব্যাংকিং ক্যারিয়ারে যদি আসতে চান তাহলে অবশ্যই বাংলাদেশ ব্যাংকটাকে অবশ্যই আপনাকে ফার্স্ট প্রায়োরিটি রাখতে হবে। এরপরে যে কমার্শিয়াল বিভিন্ন ব্যাংকগুলো আছে, যেমন আপনার সোনালী, রূপালী, অগ্রণী যে ব্যাংকগুলো আছে, এগুলোর সিনিয়র অফিসার আছে, ক্যাশ অফিসার আছে এবং অফিসার আছে। সবগুলো চাকরি এই ব্যাংকের যে চাকরিটা, এখানে কিন্তু আসলে আপনাকে অনেক বেশি প্রেশার নিতে হবে, আপনাকে একেবারে নয়টা থেকে ছয়টা অফিস করতে হবে, এর মধ্যে আসলে আপনার কোনো রিল্যাক্স নেই। সেক্ষেত্রে ফ্যামিলিটা মেনটেন করা বিশেষ করে যারা মেয়ে আছেন তাদের জন্য টাফ হয়ে যায়। তবে চাকরি ভালো, এখানে বেতন আপনি অন্যান্য যে আমরা নবম গ্রেডের যে আমরা বিসিএস ক্যাডার হিসেবে আমরা যে চাকরি বেতনটি পাচ্ছি সে তার থেকে আমাদের থেকে কিন্তু ব্যাংকাররা বেশি বেতন পাচ্ছে এবং তাদের লাঞ্চ ভাতাটা আছে। তো আর এখানেও হাউস লোনটা, কার লোনটা কমার্শিয়াল ব্যাংকে একটু টাফ, তবে হাউস লোনটা কিন্তু আপনি খুব ইজিলি করতে পারবেন। তো একটা বিগ এবং হ্যান্ডসাম অ্যামাউন্ট আপনি হাউস লোন করতে পারবেন, যেটা আপনি খুব চাকরির শুরুর দিকে করে ফেলতে পারবেন, যে কারণে আপনার বাড়ি নিয়ে চিন্তাটা কিন্তু ব্যাংকিং ক্যারিয়ারে খুব বেশি নেই। কিছু অসুবিধা তো থাকে, যেমন আপনাকে প্রচুর প্রেশার যায়, যারা ক্যাশে এবং অফিসার হিসেবে যোগদান করেন তাদের আসলে একটু কষ্টটা বেশি।
তবে প্রমোশন কিন্তু এখানেও অনেক বেশি। আপনি দেখা যায় যারা ক্যাশ ক্যাশ কিংবা অফিসার হিসেবে যোগদান করেন, তারা মোটামুটি ব্যাংকিং ডিপ্লোমাটা পাশ করলে কিন্তু পাঁচ বছরের মধ্যেই প্রমোশনটা পেয়ে যান এবং পরবর্তী প্রমোশনগুলো কিন্তু খুবই স্মুথ। তো এখানে আমার কাছে আসলে বিসিএস এ এবং ব্যাংকিং ক্যারিয়ারটাকে খুব প্যারালাল ক্যারিয়ার মনে হয়, যেহেতু আমাদের মধ্যে কিছু ধর্মীয় ব্যাপার কাজ করে, সে কারণে দেখা যায় আমরা অনেকে এই জিনিসটাকে চুজ করি না। তো ব্যাংকে চাকরি পরে আসি আমি প্রাইমারি স্কুলের টিচারের ক্ষেত্রে। প্রাইমারি স্কুলের টিচারের যে চাকরিটা, সেটা কিন্তু যারা ফিমেল আছেন তাদের জন্য খুবই দারুণ একটি চাকরি। এখানে অনেক ছুটি ছাটা আপনি পাবেন, অনেক রিল্যাক্স আছে। আর স্টুডেন্টদেরকে যে আপনি পড়াবেন, তবে এখানে প্রাইমারি স্কুলে আপনি ঢুকবেন হচ্ছে তেরো গ্রেডে। এই জিনিসটা একটা খুব বাজে একটা ব্যাপার, বাজেই আমি বলছি, কারণ আসলে একজন শিক্ষক হিসেবে এবং আপনি একদম ছোট যে বাচ্চাদেরকে পড়াবেন, আপনাকে মিনিমাম টেন গ্রেডটা প্রাইমারি স্কুলের টিচারদের দেওয়াটা উচিত। যেহেতু তেরো গ্রেডে, সেখানে কিন্তু বেতনটা খুবই কম আসে, মাত্র ষোলো হাজার। তবে এখানে যেহেতু আপনি বাড়িতে থেকে চাকরিটা করতে পারছেন, সেক্ষেত্রে আপনার বাসা ভাড়ার টাকাটা নিয়ে অতটা চিন্তা করা লাগছে না। আর একটা বিষয়, যেখানে চাকরিটা অন্যান্য যে চাকরিগুলো ব্যাংক বলেন, বিসিএস বলেন বা অন্যান্য নবম গ্রেডের যে চাকরিগুলো, তো আসলে একটু পাওয়াটা অনেক কঠিন। সেক্ষেত্রে কিন্তু প্রাইমারি স্কুলের চাকরিটা আপনি খুব সহজেই পেয়ে যেতে পারেন, কারণ এখানে কিন্তু আপনার প্রিলিমিনারি দেওয়ার পরেই কিন্তু আপনি ভাইভাটি দেওয়ার সুযোগ পাবেন। সেক্ষেত্রে যারা একটু শান্তিপ্রিয় আছেন তারা কিন্তু প্রাইমারি স্কুলের চাকরিটি পেতে পারেন। তবে এখানে প্রমোশন খুব বেশি নেই বললেই চলে। আপনি সরকারি শিক্ষক হিসেবে যোগদান করবেন, এরপরে আপনি হয়তো হেডমাস্টার হবেন বা উপজেলা মানে এটিও পদে আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। তবে সেগুলো খুবই স্মুথ না, এখানে প্রমোশন টাকে আপনার বিসর্জন দিয়েই ঢুকতে হবে। সেক্ষেত্রে আপনার যদি বিগেস্ট কোনো অপরচুনিটি থাকে আপনি কিন্তু, অথবা আপনার যদি ইচ্ছা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেটা করতে পারেন। আদারওয়াইজ আপনি এখানেও থাকতে পারেন। যাদের মোটামুটি মনে হয় যে না আমি এখানে সেটেল হতে চাই, তারা কিন্তু এখানেও খুব শান্তিপূর্ণভাবে চাকরিটি করতে পারবেন, খুব বেশি প্যারা নেই। তবে হ্যাঁ, খুব বেশি প্যারা নেই, কিন্তু টিচার যেমন অন্যান্য যেমন হাই স্কুলে যারা আছেন তারা কিন্তু এখন শিফট ওয়াইজ চাকরি করেন, তাদের দেখা যায় সকাল থেকে দুপুর পর্যন্ত থাকলে হয়। কলেজ ইউনিভার্সিটির যারা টিচার তাদের তো আসলে ওরকম কোনো ধরা বাঁধা অফিস টাইম নেই, কিন্তু প্রাইমারি স্কুল দেখা যায় আপনাকে কিন্তু নয়টা পাঁচটা অফিস করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এটা একটা বিগ পেইনের একটা বিষয় হয়। তো সেক্ষেত্রে আপনার যখন ক্যারিয়ারটা চয়েস করবেন এই জিনিসগুলো কিন্তু মাথায় রেখে তারপরে করবেন। আর ছেলেদের জন্য আসলে এই অল্প টাকা দিয়ে সংসার চালানোটা অনেক টাফ হয়ে যাবে। তবে আপনি কিন্তু এখানে যেহেতু সময় পাচ্ছেন, অন্য কোনো সম্মত যে স্বীকৃত যে বিজনেস গুলো করা যায় চাকরির পাশাপাশি, সেটা কিন্তু আপনারা এখানে করার সুযোগ পাবেন।
বেতনটা কম, এটা একটা বড় সমস্যা। আবার প্রমোশনটাও এখানে কিন্তু খুবই কম। এরপরে আছে আপনারা যারা এনটিআরসি পরীক্ষার মাধ্যমে যারা বিভিন্ন এমপিও ভুক্ত কলেজে শিক্ষক হবেন তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে বেতনটা যেটা হয়, তারা কিন্তু আপনারা হাউস রেন্ট যেটা ক্যাডাররা পান সেটা পান না, কিন্তু আপনারা বাইশ হাজার টাকা স্কেলে ঢুকবেন। বাইশ হাজার টাকার সাথে আপনার যে মেডিকেল ফি পনেরোশো টাকা, সেই টাকাটা দিয়ে আপনার স্টার্টিং শুরু হবে। তো এমপিও ভুক্ত কলেজে দেখা যায় এখন কিন্তু সরকার বিভিন্ন কলেজগুলো জাতীয়করণ করার দিকে খুব মনোযোগী, যে দু হাজার আঠারো সালে অনেকগুলো কলেজ তারা জাতীয়করণ করেছে। তো এমপিও এমপিও ভুক্ত কলেজে যদি আপনি চাকরি করতে করতে একটা সময় জাতীয়করণ হয়ে গেলে তখন কিন্তু আপনার চাকরিটি সরকারি হয়ে যেতে পারবে। তখন দেখা যায় আপনারা ক্যাডারদের সাথেই টক্কর দেবেন। এটা ক্যাডারদের জন্য একটু পেইনফুল হলেও আপনার জন্য তো ভালো। তো সেই হিসেবে কিন্তু এমপিও ভুক্ত কলেজের কলেজের কিংবা স্কুলের যে শিক্ষক হওয়ার যে বিষয়টি, সেটি কিন্তু আহ যথেষ্ট পরিমাণ একটা ভালো চাকরি বলা যায় যে অন্যান্য চাকরির তুলনায়। খুব অল্প কষ্ট করে আপনারা কিন্তু একটা ভালো প্রিলিমিনারি টিকতে মাত্র চল্লিশ নাম্বার লাগছে। এরপরে আপনার যদি জেলায় যদি সিট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার লিখিততেও পাশ করতে খুব বেশি বেগ পোহাতে হচ্ছে না। সেই বিষয়টি কিন্তু আপনার এখানে একটা ভালো সুবিধা আছে। তবে প্রমোশনের ক্ষেত্রে আপনারা ক্যাডারদের মতো প্রমোশন পাবেন না, আপনাদের জন্য বিষয়টা চ্যালেঞ্জিং হয়ে যায়। কারণ হচ্ছে ক্যাডারটা তো আসলে দেখা যায় বিসিএস দিয়ে চাকরিটি পেয়েছে, তারা দেখা যায় যে আপনার বিভাগীয় পরীক্ষা বা সিনিয়র স্কেল যে পরীক্ষা সেগুলোতে তারা খুব অনায়াসেই পাশ করে যায়। কিন্তু যারা এমপিও ভুক্ত কলেজের টিচার তাদের ক্ষেত্রে এই সুযোগটাও কম। আবার হচ্ছে তাদের আসলে অনেক বিধিবিধান, অনেক ঝামেলা আছে প্রমোশনটা পাওয়া। তবে আপনি মানে something is better than nothing, অন্য কোনো কিছু যদি না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই চাকরিগুলো আহ করা যেতেই পারে। অন্য কিছু বলতে ধরেন বিসিএস হলো না কিংবা ব্যাংকে চাকরি হলো না, সেক্ষেত্রে কিন্তু এগুলো বা অথবা আপনার ব্যাংক পছন্দ না বা বিসিএস হলো না, আপনি এগুলোতে কিন্তু খুব চোখ বন্ধ করে আহ ঢুকে যেতে পারেন। এছাড়া অন্যান্য বেশ কিছু নন ক্যাডার চাকরি আছে যেগুলো কিন্তু খুবই ভালো। আবার বিভিন্ন ইপিজেড, এরপরে পল্লী বিদ্যুতের যে চাকরিগুলো আছে, এরপরে রাজউকের কিছু চাকরি আছে, ওগুলো আসলে খুবই সফিস্টিকেটেড চাকরি। ওগুলোতে দেখা যায় যে অনেকে মানে বিসিএস ক্যাডার হওয়া, মানে বিসিএস প্রশাসন, পুলিশ বা অন্য ভালো ক্যাডার গুলো যেগুলো আছে সেগুলো হওয়ার যোগ্য, তারা কিন্তু এই ধরনের চাকরিগুলো পায়। এখানে যেমন আপনার রাজউকের যে এডি হিসেবে নিয়োগ দেয় সেখানে কিন্তু খুব ভালো বেতন এবং অনেক অপরচুনিটি আছে, এবং সেখানে কিন্তু চাকরি পাওয়াগুলো বিসিএস কিংবা ব্যাংকের চেয়ে অনেক কঠিন। তো আমি সেই বিষয়গুলো এখানে খুব বেশি আলোচনা করবো না। নন ক্যাডার অনেক চাকরি, নন ক্যাডারের চাকরিগুলো যেগুলো আসলে এখানে সুযোগ সুবিধা, টাকা পয়সার সুযোগ সুবিধা অনেক বেশি থাকলেও প্রমোশনটা আসলে খুব ধীর গতির। এই জন্য আমি আপনি যদি বিসিএস এবং ব্যাংকে যান সেক্ষেত্রে আসলে আপনার প্রমোশন নিয়ে খুব বেশি চিন্তা করতে হবে না। বিসিএস এর যেমন প্রমোশনটা খুব স্মুথ হয়, মোটামুটি সব ক্যাডারে আপনি প্রমোশন পাবেন, কোনো ক্যাডারে একটু বেশি, কোনো ক্যাডারে একটু কম, তবে অন্যান্য সকল চাকরির চেয়ে কিন্তু খুব ফাস্ট, মানে আপনি minimum four grade three grade পর্যন্ত যে কোনো ক্যাডারেই যেতে পারবেন। আবার ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু আপনি দেখা গিয়েছে যে থার্ড গ্রেড, সেকেন্ড গ্রেড পর্যন্ত। তবে ব্যাংকের ক্ষেত্রে যেটা, ব্যাংক তো আসলে রাজস্ব খাত না, আসলে দেখা যায় ব্যাংকের নিজস্ব অর্থায়নের এই বিষয় থাকে, এবং বাংলাদেশ ব্যাংকের কথা ভিন্ন। তো এইভাবে আপনারা মোটামুটি এই বিভিন্ন চাকরিগুলোর সুযোগ সুবিধা পাবেন, অর্থনৈতিক সুযোগ সুবিধা বিবেচনা করবেন। আপনার অর্থনৈতিক সুযোগ সুবিধা প্লাস হচ্ছে আপনার প্রমোশনের যে সুযোগ সুবিধা বা আপনার সময় আপনি কতটুকু পান বা পাচ্ছেন, এই বিষয়গুলো বিবেচনা করে কিন্তু আপনাদের ক্যারিয়ার সিলেকশন করার যে ক্ষেত্রে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। একটা বিষয় হচ্ছে যে যারা নতুন চাকরি প্রার্থী কিংবা যারা স্টুডেন্ট আছেন তাদের কিন্তু এই বিষয়গুলো নিয়ে সজাগ থাকাটা খুবই জরুরি। আমি আমার আরেকটি ভিডিওতে বিভিন্ন ক্যাডারের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করেছি এবং আজকে এই চাকরির অন্যান্য ক্যাডার বহির্ভূত অন্যান্য যে চাকরিগুলো আছে সেগুলোর আমি সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করেছি। আপনারা অন্য আর কোনো যদি আপনাদের জিজ্ঞাসা থাকে সেটি আপনারা করতে পারেন আমাকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।